এই কইবে বাজারও যাইতাম বই দিছিবে দে খরচর ব্যাগ দে। হ্যাঁ এই তো কিতা মাতস? হ্যাঁ এই তো চাউল আনি না বলে ডাইল আনি না, খালি বাজারও ঘুরাইতাম। আমি বাজার যাইয়া কিন্তু বাড়ি দেখিস ওই যাইয়া কি খুঁজা খুঁজি মাত মাতস বাড়ি। এ যাইয়া গিয়া তুই দেখিস বাড়ি কান্তা দেখিস কিছু আনি।
সাথীকু তোরে দিছিনি, সাথীকু আমার দোষে তোরে কিতা লাগি রোগে রাখছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কই যাইতে বা চাচা?
আলামিন নি বেটা? না রে বেটা, বুঝছত নি, যাইতাম ও ভাই দিয়া, বুঝছত নি।
ও বা চাচা, তুমি কিলা দেবা বাড়ির তনে বাড়ি গেলাই হো চাই?
না রে বেটা, বুঝছত নি, বাড়িত বইতে বইতে মুঠেও বালা লাগেন না, কই ওবাই গিয়া আটি আই, বুঝছত নি।
ও হো বুঝছি বা চাচা, তে যাই কি আমার তোর সামনে কাম আছে বুঝছেন।
যা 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 রে বা যা,
এই বেটা, তুই হলতাত রে এক ফাত্র হইছত, বুঝছত নি, সব তো ফাতাই রই যাস।
তে আচ্ছা যাই কি।
আয় ও ভাই আয়, আমার মাত মাত খাড়িয়া নিয়া মাতিলা।
যা বেটা যা।
হ্যাঁ।
ও কোথায় গেছে গো? এই সই বল না, ও কই গেছে বল, বল না।
চল এদিকে যাই না রে, এসো চল না এদিকে।
এ জামিলা সই পাইছি আজকে, আজকে তুই টাকা দিবি।
কই বল না রে,
দে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দিয়ে বাড়ি চলে যা।
দে না রে, দে দে
দে টাকা দে, টাকা দে।
দে না রে,
আরে টাকা দিবে কিনা বল, দিবি না?
দে না।
দে টাকা দে। এই টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
টাকা দে না রে। এ আপু এরকম করছে, এসো।
এ সই একে কথা বুঝে না।
এ এ কথা বুঝোস না।
সাইজ কর দে, সাইজ কর, সাইজ কর না।
সাইজ কর দে, টাকা দে।
এই তোমরা সেগুন বে আমারে বেল্লায়।
তুমি আমায় চিনো না, আমি তোমার সেই অচেনা। জান তুমি কই ছিলে এত সময়? তোমাকে খুঁজিতে খুঁজিতে আমি পুরো দিশেহারা হয়ে গেছি। কই ছিলা তুমি এতদিন?
এই সুন্নতর বুড়ি অকল আমার লজ্জা লাগে না বুড়া বেটা, আমার বউ আছে ঘর। এই কিতা কিতা লাগাইলাই তোমরা রে?
তাহলে আমি কি করব জানু? আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
তুমি কিতা করবা তুমি জানো। ও ভাই, ও ভাই, এ এই ইটা কিতা
এই এই তুমি জানো না
তুমি ছুঁয়ে দিলে হায়
করবে? ও ভাই
আমার সই তোমাকে ভালোবাসে?
আমার কি যে হয়ে যায়।
আল্লাহ,
আমার সে তোমাকে ভালোবাসে।
বেটাই না বেটিন রে, এই আমার লজ্জা লাগে না রে।
এই দেখবি, এই তুই দেখবি, দেখবি আমি কি।
এই লজ্জা লাগে বেটে, ঘুরে ঘুরে।
তুমি জানো না আমার বইনে তোমার কত ভালো পায়।
এই হুন, শোন শোন, আমাকে তুই অধিকার থেকে বঞ্চিত করেছিস। আমি তোমাকে ভালোবাসি, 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 ভালোবাসি।
এ গাদা দিস না বে। ইয়া ইয়া এই এই আরে আরে
এই তুমি জানো না আমার সইয়ে তোমারে কি বালা পায়, জান মন থন দিয়ে বালা পায়। এই
কিছুই বুঝে না।
সাইজ কর দে, সাইজ কর,
এই কথা বুঝোস না।
সাইজ কর দে।
সাইজ কর।
সেগুন আইলা রে, বুড়া বেটা আগুন লগে লাগাই দিছে।
সই চাচা, টাকা দে, টাকা দে, টাকা দিয়ে বাড়ি চলে যাও। চাচা টাকা দে না।
এসো চল না যাই রে।
এসো দেখ না চাচা,
এই চল যাই যাই।
কিছু কয় না।
এই চল এসো চল চল চল
এ চাচা, চাচা টাকা দে না, চাচা টাকা দে না চাচা।
চল না চল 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 এসো চল চল।
আরে চাচা টাকা দে, চাচা টাকা দেয়নি।
ওই বেটা ওই দেখলে নি আমি গাঁর মুরব্বী, ইতার চকুত লাগলো নি, ইতা বেটা না বেটি রে বেটা, বুঝছত নি?
হো চাচা হো।
আমার উপরে উঠিছে, আমার শরীর নিয়ে গোসাইয়া বেটা, বুঝছত নি? অজু মরিয়া আসলাম, অজু অজু নষ্ট করলিছ বেটা।
ইয়াল্লা চাচা মরে উপরে দিয়ে ইয়া উঠি দিচ্ছে মরে কইবারে দেখ দেখ রাখ না নি চাচা শরীরে হাত দিলাইছে।
আসানি বেটা দেখলে নি বেটা অবস্থা দেখো।
ইটা শহর তেনে আইছেন চাচা, ইটা গ্রামের মানুষ এখন।
কই যাইতাই বা মিজান ভাই?
না বা ও তো এমনি রাস্তা বাই আটা উঠি করি আর বুঝছো না নি, গরমর দিন তো। ও বেটা ইমরান, ও বাই দিরে বেটা আমি রাস্তা বাই আটার সময় বুঝছত না নি, তিনটা ফুড়ি দেখলাম বুঝছত নি, আটিয়া আইরে আমার সামনে দিয়া, ইতার বাপ সাব রে বেটা বেশ বালা নাই বুঝছত নি।
না বা মিজান ভাই, আমি তারে চিনি না। দেখি ওবা যাই, দেখি তারে পাইনি, দেখি তাকে গুণ।
ও বেটা ওই ইটা তিন গু খেগুন বেটিন না বেটাইন কুচ্ছু বুঝা যায় না বুঝছত নি। আইয়া আমার সিধা চাচার উপরে দিয়ে উঠি জিতরা।
দূর বেটা আন্দুর করে আন্দুর কোন বেলা আমার উপরে উঠলা,
অনু চাচা আমার লগে নো দেখলাম রে বা।
সব তাত বেটা বলান বলান মাতো।
আচ্ছা তে আর যাও মিজান ভাই।
যাও বা তুমি যাও, আমরা যাই আর সাথে ঠিক মতো করে বুঝছো তুমি?
ও দরিয়া দরিয়া দরিয়া।
সরি গাড়ি।
ও যে আসছে।
আমা কে? ও আমার আসছে।
সই, চলো না ওর সাথে দেখা করি।
চল চল
চল চল।
এই এই সুন্নতর বুড়ির গুণ আবার আইছুন, বুড়া বেটা লগ ধরিলি সুন্নতর। যাইতাম আসলাম বাজারও, যাইতাম না, যাইয়া গিয়া।
এই এই জান, তুমি কোথায় যাবি, কোথায় যাবি? তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না।
পারো না, পারো না,
আমি আমি তোমাকে খুঁজতেছি, তুমি যাবি কোথায় আমাকে ছেড়ে? এই তুমি তুমি কোথায় যাবে আমাকে ছেড়ে? তুমি যেতে পারো না, তুমি যেতে পারো না, তুমি যেতে পারো না, আমাকে ছেড়ে যেতে পারো না।
তুমি যেতে পারো না।
এই ধর, এই এই সই, ধর শালাকে ধর।
সই, ধর না রে, ধর ধর
শালা বুইড়া কাটাস বদমাইশ, শালা বদমাইশ বুইড়া কাটাস, তুই আমাদের আমাদের ছেড়ে কই যাবি?
ইয়ে আল্লাহ, এই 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 মাইলে নরি,
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। এই এই সই সই, ধর ওকে, ধর ধর ওকে, পানিতে ফেলে দে
সই, এ সই, ও কি বলতে
এ
ওকে, ধর।
চায়?
হ্যাঁ বল বল বল।
এ মাইলে নরি অকল, এ মাইলে নরি অকল, আইজ আমার লোক ধরিছ নি। এ আল্লাহ, আমি কোন বিপদ পড়ছি। আরে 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 শোনাবো নকল লোক, ছাড়ি দাও, আমার গো বড় ঘর আছে, বউ ঘর আছে, ছাড়ি দাও। হ্যাঁ এটা কি তাকো, আমি ছাড়ি ধর, আমার বউ ডাকের বেজাই কিবে। শোনাবো আল্লাহ, বিপদ থেকে বাঁচাও। এটা কোন দিকে আইসুন বে?
তুমি আমাকে ছেড়ে কই যাবা? যাও না তুমি।
এই শুন তোর বুড়ি, আমি তোর কি তারে
এই তোমাকে আমাদের সাথে নিয়ে যাব।
দেখো দেখো বে আল্লাহ,
সই, ওকে আমাদের সাথে নিয়ে যাব, চল।
কোন জ্বালায় পড়লাম।
ওরে সই, ওকে
হ্যাঁ
হ্যাঁ, চল আমাদের সাথে চল,
আমাদের সাথে নিয়ে যাব।
এই আমি এই আমি কই দিতাম, কই দিতাম বে?
চলো, তুমি আমাদের সাথে যাবে।
চলো।
এই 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 আমার কাতার দিস না।
আমার তুমি তুমি আসো না, চলো আসো না, চলো চলো চলো।
আল্লাহ, এই বেটা, এই শোনা বন্ধু,
এই ওকে ধর না, ধর না, এই ওকে ধর, ধর।
সুন্নতর বুড়ি হেরান করাইলিস, বুড়া বেটা করে হেরান করাইলিস। তাই মুখান দইলাই দইতাম নি। ওই দেখো আবার লগ ধরিছে, দরকার নাই মুখ দোয়ার, সুন্নতর বুড়ি লগ ধরিছে।
এই টাকা দাও, কোনো কথা হবে না।
টাকা দাও, আরে ভাই টাকা দাও।
আরে বাবু কথা শুনো না।
আরে দাও না রে ভাই, দাও
টাকা দাও না।
এই শহর কিসের? কোন শহর হবে না, কোন শহর হবে না, শহর হবে না।
এ এ সই,
আরে সই, চল, এই নে, এগুলো হাতে করে নিয়ে চল, চল চল চল।
না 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 না, এই যে অবস্থা গ্রামে গঞ্জে আসছে, যে আপনারা যে অবস্থা করতেছেন, আপনারা টাউনে গেলেন না, আমাদের যে লুটপাট করতেছে এই দোকানের সামানাগুলা কি এটা কি চলবে? এগুলা কি আপনারা কি চলবে এগুলা?
আরে ভাই, আমাদের পাওনাটা দিয়ে দাও, দে দে দে, পাওনাটা দিয়ে দাও, আমাদের পাওনাটা দিয়ে দাও।
আরে ভাই দেন না কেন ভাই?
কেন ভাই? আ বাবু কথা শুনো না বাবু, আসো না, তোমার সাথে কাজ আছে আমার। আরে ভাই টাকা দে না ভাই। আরে ভাই, আরে ভাই দাও না, আরে দাও না।
দাও না ভাই, আরে ভাই দাও না ভাই,
আরে তুমি কি বলো আমাকে? চল
না না না, ফাইজলামি শুরু
চল চল, এটা ধর, এটা ধর। এই চল চল চল, এটা ধর, চলো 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 চলো, সই চলে যাই।
রাত তাতে সপ্তাহে অত ব্যবসা করা লাগে নি, হ্যাঁ মানুষের ডিস্টার্ব যন্ত্রণা।
কি গুণ আবার কি গুনবে? বাজারত দেখি নতুন আইলা, বেটাইন না বেটিন যাইতাম নি না বই এমনি আইবা ভাই।
চল চল। এই দাদা, আমাদের টাকা দাও।
এ ভাই দে না রে,
দে না ভাই,
আরে ভাই টাকা দাও। আরে ভাই আমাদের না ভাই।
আরে ভাই দে না, দাও না ভাই,
আরে ভাই দাও না, আমরা খেতে হবে না, আমরা দুমুঠো ভাত খাবো। এই সই চল চল ও বাবু,
চল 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 যাই রে ভাই যাই,
এই দাদা দে না, আমাদের টাকা দে না কিছু দে না ভাই।
দে না দাদা,
আরে তুমি এমন করো কেন? আরে বুইড়া বেটা, বুইড়া বেটা, টাকা দে না।
দুইটা টাকা দে না, টাকা দে না,
এই দে টাকা দে, দে টাকা দে।
এই উবা,
কেন আমরা আমরা এসেছি, আমরা পেটের যন্ত্রণা, আমাদের টাকা দে ভাই।
দাও না ভাই।
না ওই উবা,
আরে দে না।
আরে ভাই
মাতিও না, উবাও।
হ্যাঁ বল। এই সই দাঁড়া, আরে দাঁড়া না,
দাও না টাকা,
শুনো শুনো, তোমরা কিন্তু আমার কাছে টাকা উকা দিয়া রাখছো
শুন না কি বলে, শুন, বল বল। আরে তোর কাছে টাকা চাবো না কেন বল?
চাবো না কেন চাবো আমরা, কেন চাবো?
এটা আমাদের অধিকার আছে।
দাও না।
আর দিও না, খালি খালি এইটাই টাকা দেখো না, এইটাই টাকা না,
আরে বল। আরে সই দাঁড়া, এই কথা বলবি না বললাম, তারপর মেরে গাল পাঠিয়ে দেবো। বল, দে
পাঠিয়ে দেবো।
উবাও উবাও, আমার কথা শুনো, তোমরা কিতা কাম কাজ করতে পারো না?
টাকা দে।
এ কি করে সই
এই সই কি বলে, কি বলে, কি বলে?
কি বলে দাও না,
বল না রে বল।
এই টাকা দিবি না বল, বল বল, কাপড় তুলা দেবো বল। এই এই খবরদার গায়ে হাত দিবি না। এই সই, এই কাপড় তুল, কাপড়।
আমার কথা শুনো তোমরা, তোমরা ও যে মনে করো মানুষে কত কষ্ট করে টাকা পয়সা রোজগার, তোমরা আইও খালি আত তাপাইলে আর কইলে
বল বল। হ্যাঁ আমাদের কি হয়েছে? এই আমাদের হাতে তালিটা আমাদের অভ্যাস,
এটা থাকবে।
তোমরা এটা অভ্যাসটা দিয়া সরকারেও কত সুযোগ সুবিধা দিছে, তোমরা গিয়া কাম করো না কেন?
কি বলে শুন না, কি বলে, কি বলে? তুই আমাদের টাকা দিবি কিনা বল।
শুনো, তোমরা যদি তোমরা যদি কাম যদি করো তোমরা সবে ভালো পাই,
এই শুন, আমাদের সরকার আমাদের কিছু দেয় না, কিছু দেয় না, আমরা শুধু টাউনে বন্দরে ঘুরে বেড়াই, আমাদের কিছু দেয় না, কিছুই দেয় না সরকার।
ইয়ার বাদে তোমরা শুনো, আমি টাকা ওকে
এই তোর কথা শুনবো না, এই চল, আমরা তোকে অভিশাপ দিয়ে গেলাম, তোর কখনো বিয়ে হবে না, যা,
এ সই চল চল যা যা, তোর কথা শুনবো না, তোর বিয়া হবে না, তোর বিয়া।
এই শোনা তোর বুড়ি নতুন কখন তো লোক পাইলি বাঁচতে থাকিলা বউরা আমার নামে কোথায় তো পারে যদি জানে জানে শোনা তোর বুড়ি নকল আমার লজ্জা লাগে না বুড়া বেটাই না করছি। আল্লাহ তুমি বাঁচাইও বাঁচাইও রে সোনা তোর বুড়ি নিবাইও না শান্তিতে বুঝিও না। আল্লাহ ছুড়ে মারিলি। আল্লাহ আগে শুনতাম টাউনও তাতাই যা, এখন দেখি তা গ্রামও আইছুন। আল্লাহ ইটার কাছ থেকে আমরা উদ্ধার করো আল্লাহ। মাইলে নদীর বুড়ি আইছেন গ্রামও।
পাইছি বহুত দিনে।
পাইছি। তুই কখন যাইতে কই গো, কখন যাইতে কই, কখন যাইতে কই গো, কখন যাইতে কই?
এই তো
দেখ ই কথা বুঝে না গো।
কথা কিছুই বুঝে না।
হ্যাঁ উঠ উঠ।
তুই উঠোস না রে, আমাদের সই সাথে তোকে বিয়ে দেব, বিয়ে দেব।
এ বেজ্জতি অকল বেজ্জতি কই দিতাম বে বেজ্জতি অকল।
আমাদের সই দুলাভাই হবে না, দুলাভাই হবে।
এই সই সই দাঁড়া দাঁড়া সই, আমি বলি আমি বলি না। এই চল তোকে আমি বিয়ে করব, বিয়ে করব।
না
এই ধরো উঠা উঠা না, উঠা উঠা, ওদিকে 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 উঠা উঠা, উঠা, চলো চলো ওকে নিয়ে চলো।
চাচা কিতা বেটা কিতাবে
সাইয়া দেখক কা চাচা, তুরা গো তুরা গো দেখক কা।
আরে নয়া
ইয়া আল্লাহ মাহমুদ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ইয়াল্লা চাচা, গাঁর মান সম্মান শেষ।
লাস্ট পর্যন্ত টেক হই গইয়া হিজড়া লগে নিবে, হিজড়া লগে দেখরাইনি অবস্থা, আস্তাগফিরুল্লাহ।
ইয়া ইয়া আল্লাহ চাচা, গাঁর মান সম্মান শেষ। মোবাইল মোবাইল নাইনি ভিডিও করক কা, তা বিচারও খাম আইব।
লাস্ট পর্যন্ত হিজড়া লগে টেক হই।
ইয়াল্লা ইয়াল্লা।
এই মিজান নিবে ভাই, ও ভাই আয় রে ভাই, ও ভাই আয়। ওই সুন্দর তোর বুড়িতে বেরিলিছেন আমারে বাসা। এই এই হে তুমি হাত হাত দিও না।
ও ভাই ও ভাই আয় রে।
আমি নাই রে বাবা, এই যে হিজড়ার জ্বালা তুই পড়ছত, আমি গিয়ে আমার জান খুয়াইতাম নি, ফাঁসিতাম নি আমি।
না চাচা না না, চলো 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 যাই কি।
আরে বেটা জান থাকতে বুঝছত নি, বাগি চল চল।
না যাই কি যাই কি। ও ভাই চাচা তুমি গেছো।
এ মিজান, তুইও কি তা আমারে ভুল বুঝলে নি? এই আজ মরে গেছি, আজ টাইট লাগাইছি, দেখি
এই তুই তুই কই যাবি?
কুম্বা যাইতাম রে।
হাই বাবু, কই যাবি?
এই সুন্দর করে ঘুরিয়ে বল, কি বুদ্ধি বাবা কুম্বা যাইছি, খালি পাইছি যাই।
এই কই গেল? বাইরে বাইরে, ঘর থেকে বের হয়ে আসো, দেখো আমরা কে আইছি।
একটু বারোস না রে।
আরে সই, আসো আসো আসো।
তোমরা কে গো?
আরে সই, ওকে দর বলো, ওরে বসার জন্য।
এসো এখানে বস বস এখানে বস।
আরে বসো, বস না রে, এখানে বসো সই,
এ বস না রে।
কি হয়েছে?
বসো। সই, তুমি কেমন আছো? ভালো আছো?
জি ভালো আছি।
কেমন, কিভাবে তোমার সংসার চলে? তোমার বর কই? তোমার বর কোথায় গেছে?
এই তো মোটামুটি আছি ভালো।
ভালো আছো?
আমার গলা কোথায় গেছে?
শুন একটা কথা বলি সই, আমরা এখন চলে যাচ্ছি আমাদের দেশে, তাই না সই? এই সই, আমরা চলে যাচ্ছি।
হয় হয় রে সই,
আর শোন, আমরা যেটা রুজি করছি সেটা ধর, তোকে আমরা কিছু টাকা দিয়ে গেলাম, সেটা দিয়ে তুই খাইস, ঠিক আছে?
দিয়ে দে দিয়ে দে।
ওকে
এটা নিয়ে কি করবো? তোমরা তো খাইতাই।
ঠিক আছে সই, আমাদের লাগবে না, তুমি খাও এটা দিয়ে, ঠিক আছে?
না রে সই, তুই রাখি দে সই।
এই চল সই, চল আমরা চলে যাই।
তোমরা আমার লাগে যা করছো তাও তো।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, এবার আমরা গেলাম।
হয়েছে হয়েছে রে হয়েছে, যাই কি রে সই,
চল চল চল।
আচ্ছা যাও যাও যাও।
যাই কি।
তারা আমরা আমার লাগে যতক্ষণ করছে না নি হিজড়া হইয়া আমার জামাইও আমার লাগে অতক্ষণ করছে না। আল্লাহ দিলা দালাল বালা করলে।
কিতাবে কই যাইতেই বা
কিতা বাজারও যাইতাম আসলাম
ইয়া রে ভাই, ইবা যাইস না বাতা তো বুঝছত নি, এত হিজড়া আইসই ইটা জ্বালা ওই
খেনে হিজরানি ও মিজান ভাইও কইসলা বুঝছত নি, ওতাকে গুণ বুঝিল বেটাও নাই বেটিও নাই, ওটা বুঝিলে ইয়া ঢুকি গেছলা।
আইয়া মনে কর তাতা তো আগে আসিল নাই নি শহর বন্ধ ওখানে আইয়া বেটা মানুষের আতিতে দেন না বাড়িতে যাই কি হয়
তিয়ার তিয়ার যাইয়ান না, আ যাই কি বাড়ি, তুইও যাইতি নি? আয় আয়,
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনারা
ও তো যাইতাম আসলাম বাজারে দি।
বাজারও যাইও না, ও যেন কইসলা বেটাও নাই বেটিও নাই হিজরা, ও ও তার জ্বালায় বাজারও বইতাম পারছি না, হে আসিল আইয়া আমারে রাস্তাত আমারেও কইছে বাড়িত যাইতাম কি, ও
হ্যাঁ
মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গেছেন তারা জ্বালায়।
আইছি।
ইটা তো এখন গ্রামে দিয়ে আওয়া শুরু করেছ নুনিস। ইটা তো ওরা গ্রামে দিয়ে আইলা বুঝছত নি, ইটা হিজরা ইটা তো বালা আসন, এখন উনি আর গেছন গিয়া বুঝছত নি।
ও
তে আর যাই গিরে বেড়া, ইটা বালা আসন, ইটা গেছন গিয়া, আইয়া বেড়া।
আচ্ছা
আচ্ছা তিয়ার যাও মিজান, তোমরা বেটা বুঝা নিও জানা।
আইয়া।